আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসছি একটা পেয়ারা বাগানে। আর পেয়ারা বাগানে দেখেন দুই পাশে যে স্পেসটা আছে পেয়ারা গাছের মাঝখানে যে স্পেসটা আছে, আর এই, এই স্পেসটা কিন্তু এখানে যে কৃষক দেখেন কত জ্ঞানী, কত ভালো ধ্যান ধারণা হলে দেখেন এই স্পেসটা কিন্তু তারা কিন্তু ফেলে রাখেনি। এই দেখেন রসুন লাগাই দিয়েছে, রসুন লাগাই দিয়েছে। সে রসুনের দাম বেশি ছিল বলে রসুন লাগাইছে, এখন তো আলহামদুলিল্লাহ বাম্পার ফলন হয়ে গেছে রসুনের। আর রসুন পরিপক্ত হয়েছে আপনারা কিভাবে বুঝবেন? এই দেখেন, দেখছেন রসুনের ওপরে যে ফলটা মতন হয়, যখন ফেটে যাবে তখন বুঝবেন এই রসুনটা পরিপূর্ণ হয়ে গেছে, পূর্ণতা পেয়ে গেছে, এই রসুনটা তোলার উপযোগ হয়ে গেছে। আপনাদের দেখা একটু ঘুরে ঘুরে দেখেন, আপনারাও কিন্তু এইভাবে চাইলে করতে পারেন। করলে কি হবে, আপনারা এইভাবে যদি রসুন কোনো আমাদের ভিতরে একটু খাওয়ার জন্য নিজের প্রয়োজনীয় মেটানোর জন্য করছিল নি, কিন্তু এনার যার রসুন হয়েছে তাদের প্রয়োজন না বেশি হয়েছে। একটা রসুন উঠাই দেখে আপনাদের, দেখেন কি পরিমাণ মোটা হয়েছে, কি পরিমাণ হয়েছে দেখেন, মানে কি বলবো আর কি। তা আপনারাও এইভাবে পরিকল্পিতভাবে আবাদ করুন, আমরা চাই। আমাদের সাথে থাকতে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।